আচ্ছা, আমরা এই রিক্সাটা টিউবলেস করলাম, এই ভাই টিউবলেস করলো, টিউবলেস করে বিড়ির ধোয়া ছাড়তেছে। তা আমরা এখন একটা প্যারাক ঢুকায় টেস্ট করবো যে আসলে প্যারাক পিন ঢুকলে এটা লিক হয় কি হয় না। ঠিক আছে, প্যারাকগুলো নিয়ে আসেন আর হাতুর নিয়ে আসেন। হাতুর দিয়ে আমরা প্যারাক ঢুকাবো টায়ারের ভিতরে, যে লিকটা মানে রাস্তায় যে প্যারাক ঢুকে, পিন ঢুকে, কাজ ঢুকে, তখন তো লিক হয়ে যায়। তা আমরা এখন হাতুর দিয়ে প্যারাক ঢুকাবো যে লিক হয় কি হয় না, কারণ টিউবলেস করলে প্যারাক পিন ঢুকলেও লিক বন্ধ হয় না, কি হয় না। এই ছোট প্যারাক কেন, বড় প্যারাক না আনবেন? হ্যাঁ, আরে এই হচ্ছে না, বড় প্যারাক একটা হলেও নিয়ে আসেন, ঠিক আছে, একটা হলেও নিয়ে আসেন। আরো ঢুকান, আরো ঢুকান, একটাতে হবে না, আরো ঢুকান, আর তিন চারটা নিয়ে আসেন। ঠিক আছে, আমরা কাটা নিয়ে আসছি, এটা তো ঢুকাইতে বড় প্যারাক, নাহলে কি প্রমাণ হলো যে এটা আমরা প্যারাক ঢুকাচ্ছি কি ঢুকাচ্ছি না। হ্যাঁ, রেডি হন। আচ্ছা, আমরা একটা প্যারাক ঢুকাচ্ছি, এই হচ্ছে প্যারাক। এত বড় প্যারাক তো রাস্তাঘাটে ঢুকবে না, তা আমরা দেখি এটা হাতুর দিয়ে ঢুকাচ্ছি, যেহেতু এটা একটা টিউবলেস, এই যে এখনই টিউবলেস করা হয়েছে। এই যে ভাইয়ের হাতে জেল, এই জেলটা দিয়ে টিউবলেস করা হয়েছে। হ্যাঁ, ঢুকান, এখানে ঢুকান, মোটামুটি ঠেকাই দিন না খালি। হ্যাঁ, ঠেকাই দেন নাই তো। আচ্ছা, এটা বের করেন, দেখি হাওয়া বের হয় কিনা। এই যে হাওয়া বেরোচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। চাকাটা ঘুরান খালি, ডাক দিবেন না একটা, লিকটা বন্ধ, লিকটা বন্ধ। এই যে একটু জাস্ট খালি স্যাম্পল, লিক কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখেন তো, ওটা সরান দেখি। হ্যাঁ, আরেকটা জায়গায় ফুটা করবেন?
না না,
আরে করেন, কিছু না লাগলে টাকা জরিমানা আমি দেবো। আপনি তিনটা ফুটা করেন অন্য জায়গায়, একটা চিহ্ন দিয়ে এলাম, দাঁড়ান, এটা বাইন্ধে এলাম কোনো জায়গায়, কারণ আমি এটা ভিডিও করতেছি তো। ঠিক আছে, একটু আলোর মধ্যে যাই। না, পরিষ্কার একটা জায়গায় যেখানে শুকনা আছে, এইদিকে কোথাও করেন, এইদিকে কোথাও একটা বান্দিয়া করেন। ঠিক আছে, বান্দিয়া লন নাকি চিহ্ন দিয়ে? আচ্ছা, পরে দিবেন। এই যে আমরা টায়ারটা ফুটা করতেছি হাতুর দিয়া। হ্যাঁ, দেখা যায় প্যারাক কই?
দেখেন, হ্যাঁ এই হলো শামীম ভাই, আপনার দেখেন, এই হলো হাতি, এই যে প্যারাকগুলো ঢুকতেছে।
এই হচ্ছে প্যারাক, এটা আমরা ঢুকাইলাম চিহ্ন। হ্যাঁ, প্যারাকটা বের করার সাথে সাথে কিন্তু একটু হাওয়া বের হবে এবং এটা চাকা ঘোরার সাথে সাথে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা ঢুকান, ঢুকাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, এই যে হাওয়া বেরোচ্ছে, শব্দ, ঘুরান, হ্যাঁ বন্ধ।
নতুন টায়ার হোক পুরাতন টায়ার হোক, নিশ্চিন্তে আপনারা ইয়া করতে পারবেন।
ঠিক আছে, এটা কিন্তু রানিংয়ে বন্ধ হয়ে গেল।
এই তো আরেকটা প্যারাক,
এই যে ফুটাটা জাস্ট এক ফোঁটা পানি বেরোইছে, দেখেন। চাকাটা ঘুরান, ঘুরাইতে থাকেন, এটা অটোমেটিক। এটার মধ্যে 6টা ফাইবার আছে, যেই ফাইবারটা ওইখানে মানে ঢুকবে, যেই মাপের ফুটা হবে ওই মাপে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে।
টায়ারটা একটু বাড়ি দেন তো, যে মানুষ দেখুক এটা হাওয়া আছে না, স্প্রিং কেমন চলে দেখেন। হাওয়া না থাকলে কিন্তু এটা হবে না।
ঠিক আছে, এটা অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেল।
মোবাইলে কেমন দেখতে পাচ্ছেন জানি না।
ঠিক আছে,
যে আমরা এই যে একটা প্যারাক উঠাইতেছি,
এই হচ্ছে বিষয়।
অতএব প্যারাক ঢোকার পর তো হাওয়া বের হবেই না। হ্যাঁ, আবার দেখেন এই যে এটা কিন্তু অটোমেটিক, দেখেন কোনো লিক নেই।
ছোটটা বাই করেন, ছোট ব্যাগ ঢুকাইছে,
আরেকটা কই,
বের করতে পারবেন। এই যে আরেকটা ঢুকাইছি আমরা,
এই যে আরেকটা প্যারাক,
ঠিক আছে, এই যে একটু বের হচ্ছে দেখাচ্ছি, চাকাটা ঘোরার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে, এটা অটোমেটিক বন্ধ। এটা যে ছোট ছোট এটা কোনো কিছু নেই, ঠিক আছে, ওকে, ধন্যবাদ বাইরে।
যখন রানিং এ কোনো প্যারাক ঢুকবে এটা আপনার দেখার দরকার নাই, রানিং এ এটা অফ হয়ে যাবে। ঠিক আছে।
ভাই এখন মানে ও আপনি তো প্রথম টিউবলেস করলেন না? ও আচ্ছা, ভাই প্রথম টিউবলেস করা এটা, তাও উনি টেস্ট করে নিল। ওনার গ্যারেজে যতগুলো গাড়ি আছে সবগুলোই টিউবলেস করা হবে ইনশাল্লাহ। কারণ এই টিউবের যে ভোগান্তি, এমন জায়গায় লিক হয় মিস্ত্রি পাওয়া যায় না, মিস্ত্রি খুঁজতে খুঁজতে টিউব বাতিল হয়ে যায়। সকালে মিস্ত্রি থাকে না, সন্ধ্যার পরে মিস্ত্রি থাকে না। হ্যাঁ, তো দেখা যায় যে একটা ভোগান্তি কিন্তু রাস্তার মধ্যে, তো এই ভোগান্তিগুলো কিন্তু আর থাকবে না। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।